Assalamu Alaikum, আমি Choto shongshar channel থেকে আয়েশা আফরিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর আশা করি আপনাদের কাছে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর আজকে হলো মানে ইলিশ মাছ কেটে তারপরে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, তো সেজন্য কেটে ধুয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর পলিথিন মুড়িয়ে রাখা যেত, এতে করে দেখা যায় মানে কিছুদিন পরে একটা মাছের থেকে গন্ধ হয়ে যায়, তো সেজন্য আমি ওইভাবে রাখি না, আমি মানে সরাসরি এই যে বক্সে করে এভাবে একদম সংরক্ষণ করে রাখি। আর কিছুটা পানি দিয়ে দিব। এভাবে করে ইলিশ মাছ সংরক্ষণ করে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আপনারাও চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমি এর আগেও কিন্তু কয়েকবার এভাবেই মানে মাছ সংরক্ষণ করে রেখেছিলাম। আর আপনারা মানে আশা করি এরকম রাখলে নিরাশ হবেন না, আর এর স্বাদটা আসলে অরিজিনাল মানে যে স্বাদ সেটা পাবেন। আর এই মাছটা ছিল মানে আমাদের বাড়ির মানে নদীর, তো এই জন্য অনেকটাই টাটকা আছে এখনও। আর এই যে কিছু ছোটো চিংড়ি রান্না করতেছি, তো বড় চিংড়ি খাওয়া শেষ হয়ে গেছে, তো এই ছোটো চিংড়িগুলা আনা ছিল মানে তরকারি খাওয়ার জন্য, তো এখন আবার বড় চিংড়ি শেষ, তো এই জন্য ছোটো চিংড়িটা করে নিচ্ছি। আর কিছু সবজি করে নিব। আর শীতের দিন সবজি তো থাকেই রেগুলার, সবার বাসায় কম বেশি। মানে এই সবজিটা কিন্তু এখন পাওয়া যাবে, এরপরে আবার কিছুদিন পরে পাওয়া যাবে না, তো সেই জন্য সবাই কম বেশি কিন্তু আমরা এখন প্রত্যেক আপুদের বাসায় দেখি সবজি রান্নাই হয় রেগুলার, আর আমিও করি এই যে। আর আমাদের তো মানে সংসার একটা ধর্ম হয়ে গেছে, সকাল থেকে শুরু করলে সন্ধ্যা পর্যন্ত এই ধর্ম পালন করতে করতেই আমাদের শেষ দিন শেষে কিন্তু আমরা জিরো। কি বলবো, মাঝে মাঝে না নিজেকে প্রশ্ন করি যে আসলে কি আমরা মেয়েরা এখনও সমাজে অবহেলিত? তখন না ঠিক এই উত্তর পাই, হ্যাঁ অবহেলিত। এর কারণ হলো দেখেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিঃস্বার্থভাবে এই যে স্বামী সংসার ছেলে মেয়েদের জন্য পরিশ্রম করে যাই, শেষে নিজের জন্য কিছুই থাকে না, জিরো। একটা কিছু যদি প্রয়োজন হয় আমাদের অনেক সময়, তাও কিন্তু আমাদের ওই যে স্বামীর কাছ থেকে হাত পেতে নিতে হয়। একটা ছেলেকে মানুষ করতে একজন মায়ের যতটা কষ্ট হয়, ঠিক কিন্তু ততটাই একটা মেয়ে মানুষ করতেও একজন মায়ের ততটাই কষ্ট হয়। কিন্তু তারপরও কিন্তু সমাজে ছেলে আর মেয়ে বলে কথা আলাদা চোখেই দেখা হয় সমস্ত জায়গায়। আর বিয়ের পরে তো মানে মেয়েদের সবাই বলে স্বাধীনভাবে চলাফেরার অধিকার থাকে, আসলেই না, একদম পরাধীন, সব কিছুতেই পরাধীন। এরকমও হয় যে অনেক স্বামীরা যাদের বউকে মানে শ্বশুরবাড়ির লোকজন দ্বারা অপমান করাতে পারলে তার ভালো লাগে, অথবা শ্বশুরবাড়ির লোকজন দিয়ে সে ছোটো করাতে পারলেও ভালো লাগে। এরকম অনেক আছে, অনেক চোখে দেখা, তো সেই সব না হয় নাই বললাম। তো তারপরেও কিন্তু মেয়েরা এই সমস্ত সব কিছু সহ্য করে, শুধু সংসার ছেলে মেয়ের জন্যই সব ত্যাগ করে। তো এরকম মুখ বুজে বুজে মেয়েরা মানে দিনের পর দিন সংসার করতে থাকে। তারপরও কিন্তু তাদের যে একটা প্রয়োজন, একটা চাহিদা, সেটা কিন্তু সবাই সব স্বামীরা বুঝে না। অনেক সময় অনেকে আবার চাকরি করতে যাবে, সেখানেও কিন্তু বাধা, সেখানেও নিষেধ। তো সমস্ত জায়গায় আমার মনে হচ্ছে এখন পর্যন্ত আমরা মেয়েরা অবহেলিত। তো যাই হোক, এই তো এদিকে আমি মানে পাবদা মাছটা ভেজে নিলাম, আর কিছুটা নতুন আলু দিয়ে রান্না করব। তো সেই জন্য এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর নতুন আলু দিয়ে কিন্তু পাবদা মাছ দিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে। তো আমি মাঝে মাঝে ভাজা ছাড়াও রান্না করি, আজকে আবার মাছটা একটু ভেজে নিলাম, এভাবে খেয়ে দেখি কেমন হয়। তো ওই জন্য এভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো এরপরে রান্নাটা করে নিব। তো এরপরে আবার একটু ভাবছি বিকেলে বের হব কেনাকাটা করার জন্য। তো শীতের দিন, একদম দিন তো ছোট, তো আসলে সময় না পাওয়া যায় না, সকাল থেকে শুরু করি, তারপরেও এই আবার একটার পর একটা কাজ তো থাকেই। তো যাই হোক, এদিকে আমি একটু এই যে মশলাটা কষিয়ে আলুটাও কষিয়ে দিলাম। তো এখন একটু ঝোল অ্যাড করে দেব। এরপরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করব। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু কেনাকাটা করি, শীতের দিন বাচ্চাদের জন্য একটু কিছু কেনাকাটা করে নিয়ে আসবো। আর মার্কেটে গেলে মানে ঘোরাঘুরি করতে করতে শেষ, তারপরে একটা আনতে গেলে দেখা যায় সাথে আরও কয়েকটা কিন্তু আমরা নিয়ে আসি। এই তো এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর এখন একটু মানে শেষে একটু কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো, আর ধনিয়া পাতা না দিলে তো আর নয়, তো সেজন্য একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে রান্নাটা শেষ করব। তো যাই হোক, এই তো আমার রান্না বান্নাও হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আর কি একটু চলে যাব। আর এই তো এখন কিন্তু কেনাকাটা চলে মানে করতে চলে আসলাম। আর সর্বপ্রথম এই একটা প্যান্টের দোকানে ঢুকলাম। তো আমার ছেলের জন্য দুটো প্যান্ট নেব, ওই যে প্যান্ট মানে ট্রাউজার নেব শীতে পরার জন্য। তো সেজন্য একটু মাজার সাইজ একটু মেপে দেখতেছে ওরা ঠিকঠাক আছে কি না। তো অনেক কেনাকাটাই করলাম, মানে গেলে ওই যে বললাম না একটা দেখলে আরেকটা নিতে মন চায়, তো সেজন্য ওই যে অনেক কিছুই কেনাকাটা করে তারপরে নিয়ে চলে আসলাম। তো এখানে হলো ওই যে টু পিস এগুলো, আর এখানে হলো মানে ডিজাইন একই, শুধু কালারটা ভিন্ন। তো একটা হলো আমার ভাইয়ের বউর, একটা আমার মেয়ের, আর একটা আমার ভাগ্নির। তো এগুলো অবশ্য আমার ভাই গিফট করছে। তো এই যে তো সবগুলোর কালার একই রকমের, মানে ডিজাইন একই রকমের, কারণ হলো যা দেখা যায় মানে অন্য ডিজাইন হলে ওরা আবার একজনের আর একজনের পছন্দ হবে না তো ভাববে, সেজন্য ভাবলাম যে একই ডিজাইনের নিয়ে আসি, শুধু কালারটা একটু চেঞ্জ থাকবে, তো সেই জন্য। আর এই যে কিছু থান কাপড় আছে, আর আমার নিজের জন্য আমি কিছু সালোয়ারের কাপড় নিয়ে আসছিলাম। এই যে সবগুলো ডিজাইন কিন্তু একই রকমের সেম। তো এটা হলো পিঙ্ক কালার, আর একটা হলো, তো এগুলো তো টু পিস, শুধু কামিজ আর সালোয়ার, অন্যটা এটার সাথে আর কি আলাদা করে কিনে নিতে হবে।
তো দেখে মানে পছন্দই হলো, সুন্দর লাগতেছিল, তো সেজন্যই নিয়ে আসলাম। এই আর এটা তো মেরুন কালার, তো যার গায়ে যেটা আর কি মানাবে সে সেটা নিবে। এনে রেখেছি, যে যেটা পছন্দ করে নেয় সেজন্য। তো প্রত্যেকটার সাথেই তো মানে সালোয়ার আছে, এই অবস্থা। আর এই যে এটা হলো বোটল গ্রিন, এটার কালারটাও সুন্দর, ভালো লাগতেছে। এই যে আর আমি আর আমার সালোয়ারের কাপড় নিয়ে আসছি, ওটা তো মানে আমি নিজেই করব, আমি নিজেই কাটিং করি, নিজেই সেলাই করি। তো এখন করব না, রেখে দিব, যখন সময় পাবো তখন আর কি করব। তো সেই জন্য এখন এনে রেখেছি, সময় সুযোগ হলে তখন আর কি করে নেব। এটা এই যে এই দুটো হলো মানে আমার মানে ছেলের ট্রাউজার, তো একটা ছেলে মানে পরে ফেলছে, ওর ভালো লাগছে যেটা সেটাও নিয়ে পরে ফেলছে, আর এইটা নাকি ওর বেশি ভালো লাগে নাই। এই যে এগুলো তো সালোয়ারের কাপড়, তো এগুলো এখন রেখে দিব, পরে সময় মতো আর কি কাটিং করে পরে সেলাই করে নিব। আর কিছু পাতা মানে ফুলকপির পাকোড়া করে নিচ্ছি। তো ঘরে বেসন ছিল না, সেজন্য একটু চালের গুঁড়ো আর একটু ময়দা মিশিয়ে তারপরে এভাবে ভেজে নিচ্ছি। তো এটা হলো বিকেলের নাস্তার জন্য করে নিচ্ছি। কী নিব ভাবতেছিলাম, পরে ভাবলাম তাহলে আজকে একটু পাকোড়া করে দেখি ফুলকপির। আর এটা কিন্তু এর আগে আমি একবার ফুলকপির পাকোড়া ট্রাই করেছিলাম, মানে অনেক মজা লাগছিল আমার কাছে সস দিয়ে, তো সেজন্য ভাবলাম এটা একটু করি। আর এই যে লেগ পিস ছিল, মানে চিকেন ছিল দুইটা লেগ পিস চিকেনের, তো এই দুইটা একটু ফ্রাই করে নিচ্ছি। আর এইটা তো মানে একটু আস্তে আস্তে ভাজলে সেটা কিন্তু মানে ভিতরটা সুন্দর ভাজা হয়, ওর উপরটাও কিন্তু অনেকটা একটু ক্রিস্পি টাইপের থাকে, তো খেতে ভালো লাগে। আর সস দিয়ে কিন্তু ফুলকপির পাকোড়াটা মানে আমার কাছে অনেক ভালো লাগে। আমি ওই যে একবার ট্রাই করছি তখন আমার কাছে ভালো লাগছিল, সেই জন্য আজকে আবার করলাম। তো একটু খেয়েও দেখতেছি আসলে কেমন লাগতেছে, তো আসলেই অনেক মজা লাগছে। এই যে তো যাই হোক, আজকে আসলে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।